এক নম্বর পরামর্শ, তাকওয়া হাসিল করতে হবেই হবে জীবনে বরকত পেতে চাইলে। বরকতের সঙ্গে তাকওয়া অনিবার্যভাবে জড়িত। কেমন ভাবে জড়িত? আল্লাহর কোরআন জানাচ্ছে সূরা তালাকের আয়াত, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, তাকওয়া মানেই হলো আল্লাহকে ভয় করে আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে বেঁচে থাকা। আল্লাহকে ভয় করে লজ্জার কারণে বেঁচে থাকলে এটাকে তাকওয়া বলে না, জানাজানি হয়ে যাবে, লিঙ্ক ভাইরাল হয়ে যাবে, এই ভয়ে বেঁচে থাকলে এটাকে তাকওয়া বলে না। তাকওয়া মানে হলো আল্লাহকে ভয় করে আল্লাহ যা নিষেধ করেছেন সেটা থেকে বেঁচে থাকার নামই তাকওয়া। এখন সেটা ব্যক্তি জীবনেই হোক, রাষ্ট্রীয় জীবনেই হোক। যেমন আল্লাহ তাআলা সেকুলার রাজনীতির আদেশ করেছেন না নিষেধ করেছেন? সেকুলার রাজনীতি বুঝেন তো আপনারা। সেকুলারের বাস্তব অর্থ আলাদা আর আমাদের সমাজে বলে আর কি আলাদা। সমাজেরটাই ধরি। সেকুলার মানে অনুবাদ করে ধর্ম নিরপেক্ষ, আর সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতাবাদ। ধর্ম নিরপেক্ষ এই অর্থ ধরেই যদি ব্যাখ্যা করি, নিরপেক্ষ ধর্মের ব্যাপারে মানে কি? আপনি ইসলামের পক্ষেও না, হিন্দু ধর্মের পক্ষেও না, খ্রিস্ট ধর্মের পক্ষেও না, বৌদ্ধ ধর্মের পক্ষেও না, রাষ্ট্রনীতিতে আর রাজনীতিতে আপনি হইলেন পুরাই হিজড়া। আপনি বেড়াও না বেড়িও না, এই দলও না ওই দলও না, আপনি মাঝামাঝি একটা ভার্সন। তার মানে হইল আপনি রহমানেরও না, আপনি শয়তানেরও না, আপনি দুনিয়ারও না, আপনি আখেরাতেরও না, আপনি হকেরও না, আপনি বাতিলেরও না, আপনি সাদারও না, আপনি কালোরও না, আপনি নূরেরও না, আপনি অন্ধকারেরও না। বিশ্বাস করেন এটা কোনোদিনই সম্ভব না। পৃথিবীতে নিরপেক্ষ শব্দ একটা ভণ্ডামি ছাড়া কিছু না। আরে নিরপেক্ষ আবার কি জিনিস? হয়তো তুমি আল্লাহর পক্ষে, না হলে তুমি তাগুতের পক্ষে, হয়তো রহমানের পক্ষে, না হলে শয়তানের পক্ষে, হয়তো নবীর পক্ষে, না হলে নবীর দুশমনদের পক্ষে, হয়তো ঈমান ইসলামের পক্ষে, না হলে তুমি কুফর শিরকের পক্ষে, হয়তো হক আর হাক্কানিয়াতের পক্ষে, না হলে বাতিল আর জাহেলিয়াতের পক্ষে। মাঝামাঝি হতে পারে না। যারা মাঝামাঝি নিজেদেরকে দাবি করে, নিরপেক্ষ দাবি করে, এদেরকে মুনাফিক ছাড়া আর কিছুই বলা যায় না। মুনাফিকরা মুনাফিকি করে কেন? ভেতরে থাকে কুফুর, নাম ব্যবহার করে ইসলামের। কেন? মূল কারণ দুইটা। এক নম্বর কারণ ধান্দার জন্য, দুই নম্বর কারণ সাহসের অভাবের জন্য। এখন যদি বলে আরে আমরা তো কুফরি রাজনীতি করি, শিরকি রাজনীতি করি, জাহেলের রাজনীতি করি, মুসলমান বলবে তাহলে কুফুর, শিরিক আর জাহেলিয়াতের ধ্বজাধারী আর দালালদের আমাদের কোনোই দরকার নেই। বেশ্যার দালালদেরকে কেউ আপন বানায় নেবে? আরে নেওয়া সম্ভব? বেশ্যার দালাল খারাপ না কুফুরের দালাল খারাপ? কারণ বেশ্যাবৃত্তি কবিরা গুনাহ। যদি সে ইমানে বিশ্বাসী হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা যদি তার কালেমা হয়, এই কালেমা নিয়ে দুনিয়া থেকে যায়, সারা জীবন জিনাও করে, আল্লাহ কি একদিন না একদিন তাকে জান্নাতে দিবেন নাকি দিবেন না? যারা মদখোর, মদ খায়, সারা জীবন মদ খেয়ে কাটিয়েছে, কিন্তু দিলের মধ্যে তাওহীদ আর ঈমান ধারণ করে রেখেছে, যদিও নিভু নিভু ছিল, কিন্তু সেই কালেমা নিয়ে দুনিয়া থেকে গিয়েছে, তাহলে নির্ধারিত টাইম জেল খাটার পরও একদিন না একদিন সেই জেল থেকে, জাহান্নাম থেকে আল্লাহ বের করে জান্নাতে দিবেন নাকি দিবেন না? অবশ্যই দিবেন। ওই কেজি ওয়ানের প্রশ্ন দিলে তার সঙ্গে এটা ফাইজলামি হবে। আল্লাহ তাআলা ঈমান অনুপাতে পরীক্ষা করেন, দয়া করে মায়া করে, কারণ লোড যদি বেশি দিয়ে দেয় লোড সামলাতেই তো পারবো না। একটা গাধার পিঠে যা কিছু ধরে আমাদের অনেকের মাথায় তা উঠায় দিলেই শরীর তো আর আস্ত থাকবে না, মাটিতে চিটপটং হয়ে পড়ে যাব। তো যার ঈমান বেলালে হাবশির মতো, তার উপর পরীক্ষাও তো আসবে বেলালে হাবশির মতো। আর যার ঈমান কচু পাতার পানির মতো, তার উপর পরীক্ষাও তো আসবে কচু পাতার পানির মতো। এজন্যই আল্লাহওয়ালারা মুসিবত দেখলে পেরেশান হয় না। কোরআন বলছে ওয়া কাইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর, কত নবী এমন ছিলেন যাদের সঙ্গে আল্লাহওয়ালারা, পীর মাশায়েখরা আল্লাহর পথে জিহাদ করেছে। ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ, জিহাদের পথে যত বড় মুসিবতই তাদের উপর আসুক না কেন তারা মনোবল হারায় নাই। ওমা দাউফু, দুর্বল হয়ে যায় নাই। ওমাস্তাকানু, শিথিলতার মানহাজ গ্রহণ করে নাই। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, যারা সবর করতে জানে আল্লাহ তাদেরকে বড় ভালোবাসে। তো তাকওয়া মানেই হলো আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকতে হবে। তা আল্লাহকে সেকুলারিজম থেকে নিষেধ করেন নাই, আল্লাহকে ক্যাপিটালিজম থেকে নিষেধ করেন নাই, আল্লাহকে সুদের ব্যাপারে নিষেধাজ্ঞা দেন নাই, ঘুষের ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেন নাই। বাংলাদেশের মূলধারার ব্যাংকগুলো চলে কিসের উপর ভিত্তি করে বলেন না? কিসের উপর? শেয়ার বাজার চলে কিসের উপর ভিত্তি করে? বিমাগুলো চলে কিসের উপর ভিত্তি করে? তো পুরো রাষ্ট্রের ভিত্তি, অর্থনৈতিক মেরুদণ্ডই তো দাঁড়িয়ে আছে সুদের উপর। এমনকি বাজেট ঘোষণা হোক প্রতি বছর দেখবেন বাজেটের অনেক বড় একটা অংশ জুড়েই থাকে সুদ, যে এই এই ঋণ নিয়েছিলাম অমুক অমুকের থেকে, এগুলোর সুদে আসলে এই বছর এই পরিমাণ এত এত বিলিয়ন ডলার আমাদেরকে পরিশোধ করতে হবে। তো যেই দেশের অর্থনীতির ভিত্তি আর মেরুদণ্ড দাঁড়িয়ে থাকে সুদের উপর, সেই দেশের উপর কি আল্লাহর রহমত আসবে না আল্লাহর গজব আসবে?
যতই আফসোস করেন হুজুর অর্থনৈতিকভাবে ভালো নাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, চাকরিজীবী যারা তাদের তো নুন আনতে গেলে পান্তা ফুরায়, আরে অবস্থা ভালো হবে কেমনে? আল্লাহকে নারাজ করে কেউ কখনো ভালো থাকতে পারে না, আর আল্লাহকে রাজি করে কেউ কখনো খারাপ থাকে না। ভালো রাখার মালিক আল্লাহ, ভালো রাখার মালিক আমেরিকা না, ভালো রাখার মালিক ইসরায়েল না, ভালো রাখার মালিক ইন্ডিয়া না, ভালো রাখার মালিক চায়না না, ভালো রাখার মালিক জাতিসংঘ না, ভালো রাখার মালিক আওয়ামী লীগ না, বিএনপি না, ভালো রাখার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ ভালো রাখতে পারে না। তো দলকে খুশি করে কি হবে, নেতাকে খুশি করে কি হবে? খুশি করতে হবে কাকে? আরে কাকে? এখন যেই সরকারি আসুক আর যেই সরকারি যাক, আমাকে বলেন এই সুদের সমস্যার সমাধান কিভাবে হবে? বোঝানা মানে যেই সুদের সত্তরটা গুনার সর্বনিম্ন গুনাহ কি? সবাই জানেন সর্বনিম্ন গুনাহ কি? নিজের আপন মায়ের সাথে জিনা করার সমান, নাউযুবিল্লাহ। যদি সত্তর গুণা সর্বনিম্ন গুনাহ এটা হয়, সর্বোচ্চ গুনাহ কত বড়? আরে সেই গুনায় যদি পুরো দেশ লিপ্ত থাকে, পুরো রাষ্ট্র, পুরো সিস্টেম জড়িত থাকে, তারাই সুদকে পালে। অথচ কোরআনে সূরা বাকারায় আল্লাহ সুদকে বলেছেন আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণার নামান্তর। ফাইল্লাম তাফআলু, বান্দা যদি সুদ ছাড়তে না পারিস, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নে। আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধে নেমে কেউ কোনোদিন সফল হতে পারে না। না পেরেছে রোম বা পারস্য, না পেরেছে আবু জাহাল বা আবু লাহাব, না পেরেছে বর্তমান সময়ের আমেরিকা বা ন্যাটো, পারবে না কেউ, পারা সম্ভবই না। আল্লাহর সাথে যুদ্ধে কেউ কখনো জয়ী হবে এটা কল্পনাই করা যায়। তো মানুষ তো শুধু ভাবে সরকার একটা চেঞ্জ হলেই সব সমস্যা সমাধান হবে, কিন্তু ব্যক্তি তো মুখ্য না, আদর্শ টপ টু বটম যখন পচে যায় তখন তো লানতার গজব অপরিহার্য হয়ে যায়। লানতার গজব থেকে বাঁচতে চাইলে পুরো সিস্টেমটাকে চেঞ্জ করা লাগে, ব্যক্তি চেঞ্জ করলে কিছুই হয় না তখন। না হলে আমাকে এটা বুঝান, আল্লাহর নবীকে মক্কার জীবনীতে ক্ষমতা অফার করা হয়েছে নাকি হয় নাই? হয় নাই? হয় নাই? আল্লাহ নবীর জীবনী সিরাত নিয়ে যাদের ন্যূনতম পড়াশোনা আছে, বেসিক নলেজ আছে, এরাও এই ব্যাপারে দ্বিমত করবে না। নবীকে তিনটা অফার দেওয়া হয়েছে, মোহাম্মদ ভাতিজা তুমি কি চাও বলো, নারী চাইলে আরবের সবচাইতে সুন্দরী নারী এনে দেব, সম্পদ চাইলে সম্পদের পাহাড় বানিয়ে দেব, আর যদি আর যদি তোমার ক্ষমতা লাগে বলো, তোমাকে নেতা মানতে কোনো আপত্তি নাই, তোমাকে দারুণ নদওয়া নামক পার্লামেন্টের মেম্বার বানিয়ে নেব। কারণ মক্কায় একনায়কতন্ত্র ছিল না, একজনের কথাই চূড়ান্ত, একজনের জন্য সার্বভৌমত্ব এমন সিস্টেম ছিল না। এখানে দশজন মিলে কাজ করত, তাদের পার্লামেন্ট ছিল, যেখানে আবু জাহালও ছিল, আবু লাহাবও ছিল, আবু সুফিয়ানও ছিল, ওমরও ছিল, খালেদও ছিল, উতবাও ছিল, সাইবাও ছিল। তো সেখানে যদি আল্লাহ নবীর মতো সমহান চরিত্র অধিকারী কাউকে নিয়োগ দেওয়া হয়, সমস্যা কি তাদের? কিন্তু আল্লাহ নবী কি তাদের এই প্রস্তাবে রাজি হয়েছিলেন? আমরা হলে লাফায় রাজি হতাম, সারা দেশে মাইকিং করে প্রচার করতাম। পায় না তাতেই লোভ ছাড়ে না। আর অফার যখন কদমের সামনে এসে হাজির, তখন সেটা গ্রহণ করতে লোকে দ্বিধা করবে কোন দুঃখে। কিন্তু নবী কেন গ্রহণ করেন নাই? কেউ যদি বলেন আরে তিনি তো বুজুর্গ মানুষ, ক্ষমতা দিয়ে তিনি করবেনটা কি? ক্ষমতার লোভ মোহ তার ভেতরে নাই, সুতরাং তিনি ক্ষমতায় কখনো যাবেন না, ক্ষমতার দিকে ফিরেও তাকাবেন না। এই বাক্য যদি দাবি করেন, জীবনেও বাস্তবতা আপনার বাক্যকে সমর্থন করবেন না। কারণ যদি ক্ষমতা গ্রহণে তিনি আসলেই অনিচ্ছুক হতেন, মদিনায় যাওয়ার পর রাষ্ট্রপ্রধান কেন হলেন? হন নাই? আরে হন নাই, হয়েছেন। তো মদিনায় যাওয়ার পর যদি হতে পারেন, মক্কায় হতে সমস্যা কোথায়? এক জায়গায়। কয় জায়গায়? আরে কয় জায়গায়? মক্কায় যদি তিনি দায়িত্ব গ্রহণ করেন, শিরিকের সঙ্গে গ্রহণ করতে হবে। মদিনায় গিয়ে যখন দায়িত্ব গ্রহণ করেছেন, শিরিকের সঙ্গে না, তাওহীদের সঙ্গে গ্রহণ করেছেন। বলবেন শিরিক আবার কোথায় খুঁজে পেলেন? নবীরে কি মূর্তি পূজায় বাধ্য করা হতো? আরে না, মূর্তি পূজাই একমাত্র শিরিক, এই কথা তোমাকে কে বলল? আল্লাহ নবী যদি মক্কায় ক্ষমতা গ্রহণ করতেন, নবী ফুল সিস্টেমকে চেঞ্জ করতে পারতেন না, নবী অন্যদের মতো প্রস্তাব দিতে পারতেন। আজও যদি কেউ পার্লামেন্টে যায় কি করবে? প্রস্তাব দিবে। কি প্রস্তাব? আরে মদের ব্যাপারে এই আইন দাও, চুরির শাস্তি হিসাবে এই আইন জারি করো, ব্যাস। কেন? সে দলিল দিবে, আল্লাহ বলেছেন এত নম্বর সূরা, এত নম্বর আয়াত, রাসূল বলেছেন অমুক কিতাব, এত নম্বর হাদিস, ব্যাস। আল্লাহ নবী তো এভাবেই বলতেন, কাল আল্লাহ, এইটা এই এই আয়াত শুনিয়ে দিতেন। কিন্তু আল্লাহ নবী বলার পর আবু জাহাল দাঁড়িয়ে বলতো, না না ভাতিজা, এটা আমি মানি না। আবু লাহাব বলতো, ভাতিজা এটা বেশি করা হয়ে যায়, এত করা ডোজ দেওয়াটা ঠিক হবে না। উতবা সাহেবা দাঁড়িয়ে বলতো, বেটা তোমার মাথা কি পুরাই গেল? এমন হুজুগে হলে দেশ চলে না। এখন আল্লাহ বলতেন একটা, রাসূল প্রচার করতেন সেটা, কিন্তু দশজনে একমত হতো না তার সাথে। কারণ পৃথিবীর অধিকাংশ লোকই কখনোই ভালোর পক্ষে একমত হয় না। নবীর যুগে বেশিরভাগ লোক নবীর পক্ষে ছিল না বিপক্ষে ছিল? আজ দুই হাজার তেইশে অধিকাংশ লোক নবীর পক্ষে না নবীর বিপক্ষে? কালেমা পড়নেওয়ালা কয়জন আর কালেমা পড়ে নাই কয়জন? একশো আশি কোটি মুসলমান, যদিও এর মধ্যে কাদিয়ানি আছে, শিয়া আছে, হেজবুত তৌহিদ আছে, তাও পাইকারি হারে ধরেন যে মুসলমান একশো আশি কোটি, কিন্তু মোট মানুষ কত? আটশো কোটির চাইতে বেশি। তো বাকি যে ছয়শো কোটির বেশি, এরা কি নবীরে মানে নাকি মানে না? কি বুঝলেন যে সর্বযুগেই হকের পাল্লা ভারী নাকি বাতিলের পাল্লা ভারী? আচ্ছা, যারা মুসলমান ধরেন একশো আশি কোটি, এর মধ্যে নামাজি বেশি না বেনামাজি বেশি?
মুসলিম নারীদের মধ্যে পর্দানশীল বেশি না বেপর্দা বেশি? সব জায়গায় দেখবেন শয়তানের পাল্লা ভারী, ভণ্ডদের পাল্লা ভারী। ওয়াইন তুতিয়া আকসারা মান ফিল আরদ ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ। আল্লাহই বলেছেন কোরআনে এই কথা, হে নবী, পৃথিবীর অধিকাংশকে মানবা, এই যদি মূলনীতি হয় তোমার, আল্লাহর পথে থাকতে পারবা না। লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, আল্লাহ তোমাদেরকে সেভাবে রিজিক দিতেন যেভাবে পাখিদেরকে রিজিক দেন। তাগদু খিমাসা ওয়া তারুহু বিতানা, পাখি সকালে বের হয় খালি পেটে, সন্ধ্যাবেলা ফিরে আসে ভরা পেটে। তার পেট ভরালো কে? তা হাজার হাজার মাখলুকরে যিনি খাওয়াতে পারেন, চাকরি ছাড়া, ব্যবসা ছাড়া, ক্ষেত খামার করা ছাড়া, আরে সাধারণ মানুষ, এই মানুষ একটা মাত্র মাখলুক, আর পেটই আর কতটুকু? এক কেজি খাবারও তো ঢোকে না একসঙ্গে, চোখের ক্ষুধা না বেশি, পেটের ক্ষুধা আর কতটুকু? যে আল্লাহ এত এত মাখলুকরে খাওয়াতে পারেন গায়েবী ইন্তেজামে, সে আল্লাহ আমার ছোট একটা পেটে খাওয়াতে পারবে না তার কুদরতে? এমন খারাপ ধারণা কিভাবে করি আল্লাহর সাথে? আরে আল্লাহর রাসূল বলেছেন, একটা দানা বাকি থাকতে রিজিক পরিপূর্ণ ভোগ করার আগে কোনো প্রাণ মরবে না, মালাকুল মাউত কারে এসে জান কবজ করতে পারবে না। তো তাকওয়ার জীবন ধারণ করতে পারবেন তো ইনশাআল্লাহ? সব লাইনে তাকওয়া, খালি ব্যক্তি জীবনে তাকওয়া না। একটা সমস্যা আমি বলে দিই, আজকাল যদি তাকওয়া নিয়ে কথা বলি, তাওবা ইস্তেগফার নিয়ে কথা বলি, অনেকে ভাবে হুজুর আসেন সবাই মিলে আস্তাগফিরুল্লাহ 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 কয়েকবার দিল দিয়ে মন দিয়ে পড়ে কান্নাকাটি করে দোয়া করি, সব সমস্যা সমাধান হবে। একটা জিনিস দিলের মধ্যে গেঁথে নেন, ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত শাস্তি আসে, জাতীয় পাপের কারণে জাতীয় আযাব আসে। পাপ যদি হয় ব্যক্তিগত, আযাবও হবে ব্যক্তিগত। কারুন চেনেন তো আপনারা নাকি? কি ত্রিশালের এক ভদ্রলোক না? কারুন পাপ করেছিল, অবাধ্যতা করেছিল, ঘটনা সবাই জানেন, ঘটনা বলা লাগবে না। আল্লাহ শাস্তিটাকে দিয়েছেন নাকি দেন নাই? কি শাস্তি? কোরআন জানাচ্ছে, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আমি ওকে ওর বাড়ি সহ মাটির নিচে ধসিয়ে দিলাম, ভূমিধস ঘটিয়ে আল্লাহ ওকে মেরে ফেললেন, আল্লাহ তাআলা ওকে ওর প্রাপ্য বুঝিয়ে দিলেন। কিন্তু সে একাই মরেছিল না সম্প্রদায়ের সবাই মরেছিল? একা মরে নাই, একা মরে নাই। কেন? পাপ যখন ব্যক্তিগত, আযাবও আসবে ব্যক্তিগত। কিন্তু কওমে লূত সমকামিতায় লিপ্ত হয়েছিল যারা, আযাব যখন এসেছিল তখন কি ব্যক্তিগতভাবে এসেছিল না জাতীয়ভাবে এসেছিল? আল্লাহ নবী লূতকে আল্লাহ বলে দিলেন, বের হয়ে যাও রাতের শেষাংশে ফ্যামিলি মেম্বারকে নিয়ে আর মুমিনদেরকে নিয়ে বেরিয়ে পড়ো, তবে খবরদার নিজের বউরের সাথে নিবা না, আর পেছনে ঘাড় ঘুরে তাকাবা না, কারণ তোমাদের বের হতে দেরি হবে, আযাব শুরু হতে দেরি হবে না। পেছনে ঘাড় ঘুরিয়ে যদি তাকাও, আপন জনদেরকে আযাবে আক্রান্ত হতে দেখলে হয়তো অনেকে সহ্য করতে পারবা না, সুতরাং বের হয়ে পড়ো। ফাসরি বিআহলিকা বিকিতাইম মিনাল লাইল ওয়াত্তাবি আদবারাহুম ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম ইন্না মাউইদাহুমুস সুবহ আলাইসাস সুবহু বিকারীব। তো এখন জাতীয় পাপের কারণে আসবে জাতীয় শাস্তি। তো মনে করেন ব্যক্তি জীবনে আপনি পাপ করেন, মদ খান, সিগারেট খান, জর্দা খান, যদিও জর্দারে পাপ বললে আবার অনেকে মাইন্ড করে। ব্যক্তিগতভাবে আমি নিজের মত কারো উপর চাপিয়ে দিতে চাই না, তবে ব্যক্তিগতভাবে এটাকে আমি নিষিদ্ধ মনে করি। লা দরারা ওয়া লা দিরারা এই মূলনীতির আলোকে ইসলামে ক্ষতিকর কোনো জিনিস এলাও না, এবং জর্দা যে ক্ষতিকর, তামাক থেকে উৎপাদিত জর্দা যে ক্ষতিকর, এটা নিয়ে কোনো দ্বিধা কোনো সন্দেহ থাকার কথা না। মেডিকেল সায়েন্সের আলোকেই মাসালা প্রমাণিত হবে। মেডিকেল সায়েন্স যদি বলে জর্দা ক্ষতিকর, অবশ্যই জর্দা নিষিদ্ধ হবে। আর যদি বলে না জর্দা স্বাভাবিক, এতে ক্ষতির কিছু নাই, লাল শাক পালং শাকে যেমন ক্ষতি নাই, মূলা অথবা পটল ইত্যাদিতে যেমন ক্ষতি নাই, তো ওগুলো কোরআন হাদিসে না থাকলেও এগুলো জায়েজ আছে কেন? আল আসলু ফিল আশিয়াই আল ইবাহা হাত্তা ইয়াতিয়া দালিলুত তাহরিম, সব জিনিসই বৈধ যতক্ষণ না অবৈধতার দলিল পাওয়া যায়। তো এখন অবৈধতার দলিল হলো এটা, লা দরারা ওয়া লা দিরারা, যেটা ক্ষতিকর সেটা নিষেধ, যেটা ক্ষতিকর না অন্য কোনো সমস্যা না পাওয়া গেলে সেটা নিষিদ্ধ হবে না। এখন জর্দায় উপকার না ক্ষতি? আমি যতটুকু জানি, আমার জানাশোনা এটা বলে জর্দায় ক্ষতি। আপনাদের জানাশোনায় যদি মনে হয় vitamin A B C D E F থেকে শুরু কইরা সব আছে, খান, আমার কোনো আপত্তি নাই। আগেই বলেছি ব্যক্তিগত মত আমি সবার উপর চাপিয়ে দিতে চাই না, বিষয়টা নিয়ে বিভিন্ন মত আছে, যে যার মত দলিলের আলোকে পোষণ করুক গিয়ে, এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই। কিন্তু আলহামদুলিল্লাহ জীবনে এক সিমটি জর্দা আমার মুখে কেউ দিতে পারে নাই, যতদিন বেঁচে থাকবো কেউ পারবেও না ইনশাআল্লাহ। হ্যাঁ, পান যে জীবনে খাই নাই তা না, ওই শখ করে দু একবার পান খেয়েছি, কিন্তু জর্দা ছাড়া। ওই যে শুধু পান পাতা আছে না, পান পাতাটা খেয়েছি। পান পাতা খাওয়া আমার জিব্বা টিব্বা জ্বলে কয়েকদিন পর্যন্ত অস্বাভাবিক লাগে, শখ করে মুখে দেওয়ার কারণেও। তো এখন তারপরও শুধু পান খাওয়ার অভিজ্ঞতা আমার আছে, কিন্তু জর্দা নামক পদার্থ বা অপদার্থ এইটা খাওয়ার অভিজ্ঞতা নাই, আর এই অভিজ্ঞতা আমি হাসিল করতেও চাই না। তো বলছিলাম যে রিজিকের মালিক কে? আল্লাহ। কিন্তু আপনি যদি রিজিকের পেরেশানি থেকে বাঁচতে চান তাহলে ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত তওবা করবেন। পর্নোগ্রাফি দেখে, সিনেমা দেখে, বিভিন্ন গুনাহ করে, হারাম রিলেশন করে, আলহামদুলিল্লাহ ব্যক্তিগত তওবা করলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। কিন্তু পাপ যদি হয় জাতীয়, মাঝখানে একজন দুইজন খালি ব্যক্তিগত তওবা করে, সমস্যার সমাধান হবে? অনাবৃষ্টি হলে কি করেন আপনারা? বৃষ্টির জন্য নামাজ পড়েন নাকি পড়েন না? ত্রিশালে তো আমি সারা বছর থাকি না, এখানে হয় কি হয় না আমি জানি না, এজন্য জিজ্ঞেস করছি আর কি। অনাবৃষ্টি হলে সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার নামাজ পড়েন নাকি পড়েন না? কি পড়ে না?
আপনি পড়েন বা না পড়েন, এলাকায় হয় আমি আশা রাখি অন্তত। তো এখন এই যে নামাজটা পড়ে দুইজন একজন মিলা, ঘরে দরজা জানালা বন্ধ করে সিঙ্গেল সিঙ্গেল, কিভাবে খোলা একটা মাঠে সকলে মিলে একসঙ্গে আসে। এমনকি কখনো কখনো তো নিজেদের গবাদি পশুগুলোকে পর্যন্ত, হাঁস গরু ভেড়া বকরি এগুলোরও নিয়ে এসে সাইডে রাখে। তারপর আল্লাহর কাছে জারি জারি হয়ে কাঁদতে থাকে, রোনাজারি করতে থাকে। আলহামদুলিল্লাহ বহুত ক্ষেত্রে এমন হয় দোয়া করে বাড়িতে ফিরে যেতে পারে না, তার আগেই তার আগেই রহমতের বৃষ্টি নেমে আসে। কওমে ইউনুস, ইউনুস আলাইহিস সালামের জাতীয় বেঁচে ছিল এভাবে। ইউনুস আলাইহিস সালাম যখন তিনি ওই যে সমুদ্রে যান, এর আগে একটা লোক, মাত্র একটা লোকও কালেমা পড়ে। তিনি বোঝাচ্ছেন তো বোঝাচ্ছেন তো বোঝাচ্ছেন, কাম হয় না। লাস্টে বললেন, শোন, তিন দিন টাইম আছে তোদের হাতে, না হলে আল্লাহ আযাব দিয়ে সবগুলোরে বরবাদ করে দিবে। তাও জাতি কানে নেয় না। আযাবের কথা যদি বলে মানুষ সহজে কানে নিতে চায় না। আযাব যখন চলে আসে তখন ওর আফসোসে শেষ থাকে না। একদিন গেল, দুই দিন গেল, তিন নম্বর দিন শেষ দিন নবী দেখছেন পরিবর্তন তো নাই, টনক মনে হয় নড়বে না, তাহলে আমি হিজরত করি। কারণ আগেকার নবীদের ক্ষেত্রে এমন হয়েছে, আল্লাহর আযাব আসার আগে নবীদেরকে বলা হয়েছে হিজরত করো। তো তিনি ভেবেছেন যদিও এখন আল্লাহ বলেন নাই, কিন্তু এদের লগে হুদাই মরার তো আমার দরকার নাই, আল্লাহ অবশ্যই বলবেন, না বললেও এটাকে অনুমোদন দেবেন। তিনি অনুমতি আসার আগেই বেরিয়ে পড়লেন। কিন্তু হাসানাতুল আবরার সাইয়্যাতুল লিল মুকাররাবিন, আপন মানুষরা একটু এদিক সেদিক করলেও অনেক কষ্ট লাগে, যারা আপন না তারা অনেক বড় ভুল করলেও অতটা কষ্ট লাগে না। নিজের স্ত্রী সন্তান দেখেন না, স্ত্রী বেচারা কখনো একটু এদিক থেকে সেদিক করলে জামাই বেচারা মুখ কালা করে বসে থাকে, কিন্তু আর একজন এর চাইতে বড় কিছু করলেও মানুষ মাইন্ডে নেয় না, এদিকে নজরই দেয় না। আপনজনের ব্যাপারে লোক বেশি সেন্সিটিভ হয়, বেশি সিরিয়াস হয়, এটাই স্বাভাবিক। তা আল্লাহ তাআলা এই কারণে তাকে পরীক্ষায় ফেললেন। কি পরীক্ষা সকলে জানেন, মাছের পেটে যেতে হলো। তবে মাছের পেটটা তার জন্য ধ্বংসের জায়গা ছিল না, মেহমানদারির জায়গা ছিল। চল্লিশ দিন তিনি থাকলেন মেহমানখানায়। এই যুগে যেমন আমাদের আলেমরা জেলখানায় থাকে, জেলখানাও তো আসলে সরকারি মেহমানখানা, কি জানেন না আপনারা? জেলখানা হলো সরকারি মেহমানখানা। সরকারি মেহমানখানা দুই রকম, একটা হলো ওই যে বিভিন্ন জেলায় জেলায় বানায় রাখে বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে মেহমানদারি করার জন্য, এটা হলো এক ধরনের মেহমানখানা। আর আলেম ওলামার হুজুরার দিনদরদি জনতার মেহমানদারি করার জন্য থাকে আর এক ধরনের মেহমানখানা। এটা শুধু শাস্তি দেওয়ার জায়গা না। শুধু শাস্তি দেওয়ার জায়গা যদি হতো, মেহমানখানার মধ্যে এত বড় বড় খেলা চলে কেমনে? দেখেন না, মেহমানখানায় ঢোকে ধানের শীষ হইয়া, বাইর হয় নৌকা হইয়া। তো মাঝখানে তো আলাপ আলোচন অবশ্যই চলে, না চললে রাতারাতি পরিবর্তন হয় কেমনে? কলবে কলবে কি চুম্বক লাগানো থাকে, নাকি ডাটা কেবল লাগানো থাকে, নাকি ব্লুটুথ কানেকশন অন করা থাকে যে ওইখান থেকে সিগন্যাল পাঠায় অটোমেটিক কলজার মধ্যে গিয়ে ঢোকে? এমন তো হয় না। তার মানে আসলে সেখানে রেখে ডাইল ভাত খাইয়ে, ডাইল ভাত খাওয়ানো তো খারাপ না, আপনারাও আমাদেরকে দাওয়াত দেন না, হুজুর বাসায় আসেন চারটে ডাইল ভাত খাইয়া যান, বলেন কি না? এরকম তো বলে না, পোলাও বিরিয়ানি খায়া যান, দাওয়াত দেয় ডাইল ভাতের, এরপর বহুত কিছুই খাওয়ায়, তো সেটাও তো মেহমান খানা, নেয় ডাইল ভাত খাওয়ানোর জন্য। তারপর যে কত দিক দিয়ে কত কিছু খাওয়ায় এটা তো আল্লাহই ভালো জানে। এক একজনের এক এক রকম মেহমানদারি হয়, মেহমানদারির তিলেসমাতি আর কেরামতিও জাতির সামনে প্রকাশ পায়। তো বলছিলাম, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গেলেন মেহমান হয়ে, যখন বের হলেন, উদ্ধার হলেন, এরপর তিনি তো আর জানেন না ওদিকে কি হয়েছে। আল্লাহ তাআলা তাকে হেফাজত করলেন। এগিয়ে আসতে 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 হঠাৎ জাতির সঙ্গে দেখা হয়ে গেল। তিনি তো অবাক, যখন গেলেন একজনও মুসলমান না, যখন ফিরলেন একজনও কাফের না। ভাবতে পারেন, আমার পড়া ইতিহাসে ইউনুস আলাইহিস সালাম একমাত্র নবী যার সম্প্রদায়ের সবাই মুসলমান হয়ে গেছে, সবাই, কেউ বাদ নাই। কেমনে হয়েছিল জানেন? যখন ইউনুস নবী হারায় গেছে, তিনি তো চলে গেছেন সেই সমুদ্রে, এখন মাছের পেটে আছে না আরেক দেশে গেছে এটা তো আর তারা জানে না। এবার এদের টনক নড়েছে, হায় রে, আযাব মনে হয় সত্যিই আসবে। যদি আযাব সত্যি না আসে, নবী গাট্টি বস্তা নিয়ে পালালো কেন রে? তার মানে তো অবস্থা খারাপ। আর তিন দিনের তিন নম্বর দিনে আজকে, এখন কি হবে? এখন পিছনে পিছনে খুঁজতে বের হয়েছিল, এসে আর পায় নাই। নবী নৌকায় চড়ে, এই নৌকা না আবার আমাদের দেশে যে নৌকা থাকে আর কি রাস্তায় রাস্তায়, এই নৌকা না, তিনি সেই সমুদ্রে চলা নৌকা, নৌযানে চড়েই তিনি চলে গেছেন অনেক দূরে। এখন এসে তো আর পায় নাই, কি করবে? লাস্টে এরা ভাবলো, আল্লাহ সকাল হলেই তো শেষ, আর আল্লাহর আযাব নেমে আসলে কেউ কি আর বাঁচবে? এবার সকলে মিলে একটা ময়দানে একত্রিত হয়ে কাকুতি মিনতি করতে লাগলো। কোরআনে পাবেন এটা, কাকুতি মিনতি করতে লাগলো আল্লাহর কাছে। আল্লাহ তাআলা কোরবানিকে কখনো নিষ্ফল বানান না। একদিকে নবী কোরবানি দিচ্ছেন মাছের পেটে, নিজে দাওয়াতি মিশন চালাতে পারছেন না, কিন্তু তার এই কোরবানি, তার এই ত্যাগ, তার এই অনুপস্থিতিও এমন দাওয়াত হয়ে গেল যে দাওয়াতের কোনো জুড়ি হয় না। এবার তারা নিজেরা নিজেরাই নিজেরা নিজেরাই তওবা করে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলল, আল্লাহ এবারের মতো হেফাজত করো, আযাব গজব দিয়ে বরবাদ কইরো না। আল্লাহ হেফাজত করে দিলেন। পরবর্তীতে খুঁজতে খুঁজতে নবীরও পেয়ে গেল, ঈমানও নসিব হলো, নবীর সোহবতও নসিব হলো।